হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনারা তো সবাই দেখতে পারছেন আমাদের ম্যাচে একটা V Badge পড়ে যায়। তো আমি এই ভি ব্যাজটাকে চিনি না, আপনারা যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। গাইস এই ভি ব্যাজটাকে আমি সর্বপ্রথম দেখলাম, ভি ব্যাজটার নামে আমি সর্বপ্রথম দেখলাম, আমি এই ভি ব্যাজটাকে চিনি না। দেখেন আপনারা কি এই ভি ব্যাজটাকে কেউ চিনেন? তো দেখেন আমাদের সামনেই সেই ভি ব্যাজটা ছিল, তো আমরা এটাকে কি মারতে পারবো?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ওখানে ওই V Badge প্লেয়ারটার সাথে কি দেখে হলো ফুল ভিডিও দেখলে জানতে পারবেন। তো গাইস সবাই একটা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন, আমাদের 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে।
लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं।
তো কি করছেন, জলদি জলদি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। চলেন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে মূল ভিডিওটি শুরু করা যাক। গাইস আমরা সর্বপ্রথম এখানে আমি হালকা পাতলা লুট করে নেই। আমাদের সামনে ভুল একটা স্কোয়াড ছিল আর আমার টিমমেটকে একটাকে মারি দিছে, তো আমি ওদের একটাকে মারি দিছি। এখানে আর একটা প্লেয়ার ছিল, তো আমি এটাকে হালকা পাতলা ড্যামেজ দিতে না দিতে এতে ভাগতেছিল, তো আমরা এটাকে পিছন দাবড়া দিয়ে মারি দিছি এটাকেও। তো গাইস আরেকটা প্লেয়ার আছে হয়তো মেবি আরেকটা প্লেয়ার আছে ওই টিমের, হয় গাইস আরেকটা প্লেয়ার আছে। তো ওই প্লেয়ারটা ওই যে ওই প্লেয়ারটাকে আমরা গুলু ফাটায় মারি দেওয়ার পর এখানে আরেকটা প্লেয়ার আসে, আমরা ওই প্লেয়ারটাকেও মারতে হয় যেভাবেই হোক। গাইস এই প্লেয়ারটা ওই যে রাজ দিতেছিল আমার উপরে, তো আমরা হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরে আমরা এটাকেও হেডশটে মারি দিলাম। গাইস আমাদের আরেকটু হলে মারি দিত। গাইস এর সাথে সাথে আমাদের 4টা কিল হয়ে যায়। আমরা এখান থেকে হালকা পাতলা কিছু লুট করে নিয়ে সামনের দিকে চলে যাবো। আমাদের ওই V Badge প্লেয়ারটাকে খুঁজতে হবে, আমরা ওই V Badge প্লেয়ারটাকে খুঁজে মারবো। গাইস আমাদের মিশন একটাই, আমরা V Badge প্লেয়ারটাকে খুঁজে আমাদের যেভাবে হোক মারতে হবে।
अच्छा, हमको सिखा रिया है।
আপনারা দেখতে থাকুন আমরা কি V Badge প্লেয়ারটাকে খুঁজে পাবো। গাইস আমরা V Badge প্লেয়ারটাকে খুঁজে পেলেই আমরা ওর সাথে মারামারি করব। মানে গাইস সত্যি না, রিয়েল লাইফে না, গেমের লাইফে। গাইস আমাদের এখানে আরেকটা প্লেয়ার ছিল সামনে, তো এটাকে আমরা হেডশটে মারে দিলাম। গাইস এটাকে আমরা হেডশটে মেরে দেওয়ার পর এটাকে ক্লিয়ার করে দিয়ে আমরা সামনের দিকে চলে যাব। গাইস পিছন থেকে আমাকে মারতেছিল। গাইস এই যে সে V Badge প্লেয়ারটা, তো এটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিলাম, তো ওইখান থেকে একটা নক করে দিল। তো আমাদের যেভাবে কিলটা চুরি করে নিতে হবে। তো গাইস আমরা এখান থেকে V Badge প্লেয়ারটার কিলটা আমরা ফিনিশ করে নিলাম, আমরা কিলটা চুরি করে নিলাম গাইস এনিমির। তো এর সাথে সাথে আমাদের 6টা কিল হয়ে গেছে গাইস। আর আবারও V Badge Player নামছে হয়তো ওই জায়গা। গাইস হ্যাঁ আবারও V Badge প্লেয়ারটা নামছে, তো আমরা ওইটাকে আবার হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম। তো আমরা আবারও মারতে যাবো ওটাকে, সমস্যা নেই। গাইস যে কবার নামবে সে কবার আমরা মারবো। তো গাইস আমরা এখান থেকে হালকা পাতলা লুট করার জন্য আমরা আবার উপরের দিকে যাচ্ছিলাম। এখানে আর একটা প্লেয়ার ছিল গাইস, এটাকে আমরা মারতে হয়ে যাবে। তো গাইস এটাকে আমরা হেডশট দিয়ে মারি দিলাম এটাকেও।
এটাকে মারার পর এটার কিলটা ফিনিশ করে আমরা সামনের দিকে দেখতেছিলাম, তো সামনের দিক দিয়ে আমাকে ফায়ার দিয়েছিল, সামনের প্লেয়ারটাকে আমরা নক করে দিলাম। গাইস এর সাথে সাথে আমাদের 8টা কিল হয়ে যাবে এটা ফিনিশ হলেই। গাইস আপনারা যা যা দেখতেছেন ভিডিওটা এখনো পর্যন্ত তাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস আমাদের আর 100 সাবস্ক্রাইবার হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে, সবাই কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আমাদের 8টা কিল কমপ্লিট হয়ে গেছে। তো নিচে আবার ওই বিবাস প্লেয়ার নামিছে হয়তো, তো আমরা বিবাস প্লেয়ারটাকে আবার মারতে যাবো। গাইস যদি নিচে বিবাস প্লেয়ারটা, তো আমরা এটাকে আবারও মেরে দিলাম। গাইস বিবাস প্লেয়ারটা আমাদের কাছে দুইবার মারা খাইছে। তো গাইস এখান থেকে লুট করতেছিল, আমরা মাইরে দিলাম, সমস্যা নেই। গাইস আবার আমরা মারবো, আবার নামলে এখান থেকে গাড়ি একটা ছিল, গাড়িটাকে আমরা প্লেয়ার নামাই দিল। তো গাইস ওইখানে আরেকটা প্লেয়ার ছিল, এখানে এই প্লেয়ারটাকে যেভাবে মারতে হবে। এসে টির বডি শট দিয়ে গাইস আমরা এটাকেও মারি দিলাম। তো এটাকে এবার ক্লিয়ার করে আমরা সামনের দিকে চলে যাব। গাইস আমাদের সামনে আরো প্লেয়ার ছিল, তো উপরে আমার টিমমেট ছিল, তো উপরে টিমমেটটা আমার এটাকে নক করে রাখছিল। তো এটাকে ক্লিয়ার দেওয়ার পর আমরা সামনের দিকে চলে যাবো। গাইস আমাদের আরো প্লেয়ার মারতে হবে। তো আমরা বিবিএস প্লেয়ারটাকে কি আবার পাবো? দেখা যাক গাইস কি দেখি হয়। বিবিএস প্লেয়ারটার স্কোর এখনো ওয়াইপ আউট হয়নি। গাইস আমাদের উপরে হয়তো বিবিএস প্লেয়ার আছে। তো গাইস আমাদের এটাকে ওয়ান টাফই লাগলো না, তো এটাকে সমস্যা নেই, এটাকে আমরা বডি শট দিয়ে মারি দিব। তো গাইস এটাকে আমরা বডি শট দিয়ে টিম ওয়াইপ আউট করে দিলাম। গাইস বিবিএস প্লেয়ারটা মেবি পিছে, হ্যাঁ গাইস আমার মাইরে দিছে AWM দিয়ে। গাইস বিবিএস প্লেয়ারটা AWM পেয়ে গেছে, তার মানে এই ম্যাচে কি হতে চলেছে বুঝছেন? তো গাইস এখানে আমার টিমমেট ছিল র্যান্ডমলি, গাইস আমাদের রিভাইভ দেবে, আমাদের রিভাইভ দিচ্ছে। আমরা ভিডিওটি কেটে দিয়ে সামনের দিকে চলে আসলাম। গাইস এখানে আমাদের প্লেয়ার ছিল আমাদের সামনে আরো। তো যেভাবে হোক আমাদের এই প্লেয়ার যে মারতে হবে, বিবিএস প্লেয়ারের সাথে কি লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবো? গাইস লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারলে আমাদের বিবিএস প্লেয়ারের সাথে আবারও ফাইট হবে। তো দেখা যাক কি কি হয়। গাইস বিবিএস প্লেয়ার আমার সামনে ছিল এখানে, তো এখানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম। গাইস আমরা সামনের দিকে যাচ্ছিলাম, ওই বিবিএস প্লেয়ারটা ওইখানে আছে। তো গাইস আমরা হালকা পাতলা ড্যামেজ দিলাম বিবিএস প্লেয়ারটাকে। তো আমরা দুইটা এফজেল মারি দিব। গাইস বিবিএস প্লেয়ারটাকে এফজেল মারি দিচ্ছি আমরা দুইটা। গাইস বিবিএস প্লেয়ারটা নিচে নামিয়েছে, তো ওইখান থেকে আরেকটা প্লেয়ার জোনের দিকে যাচ্ছিল, তোকে আমরা জুম শট দিয়ে এটাকে মারি দিলাম। গাইস এটাকে সম্পূর্ণ বডি শট দিয়ে আমরা মারি দিলাম। গাইস আমরা হ্যাকার না, এই জন্য আমরা সম্পূর্ণ হেডশট দিয়ে মারি দিলাম। তো গাইস এটা কি হলো, আমরা গুলওয়াল ফেলে আমরা ওয়ান ট্যাপ খেলাম কি করে? তো বিবিএস প্লেয়ারটা আমাদের ওয়ান ট্যাপ মারি দিছে। গাইস র্যান্ডম নিয়ে খেলতেছিলাম, তো এই জন্য আমাদের এক নাম্বার বাইসে ছিল। এটার কাছে অনেকগুলো টোকেন ছিল, বলতেছিলাম হিল দিতে, তো প্লেয়ারটা হিল দিতেছিল না আমাদের কোনো মতেই। তো সমস্যা নাই, হিল দেওয়া লাগবে না, এই প্লেয়ারটা খেলুক, আমরা এই প্লেয়ারটার উপরে রিয়াকশন দিব আমাদের এক নাম্বার উপরে।
গাইস আমাদের এক নাম্বার যাচ্ছে হ্যাকারের মতো, একটা এসবিডার একটা MP40 লয়ে যাচ্ছে হ্যাকারের মতো। গাইস আমাদের এক নাম্বার হ্যাকার একটা হ্যাকারের মতো যাচ্ছে, দেখা যাক কি দেখি হয়, আমাদের হ্যাকার টিমমেট কি করতে পারে। তো গাইস আমাদের হ্যাকার টিমমেট দিকে জুম দিয়া ই ফাটাচ্ছিল, ড্রোন ফাটাচ্ছিল। গাইস আমাদের হ্যাকার টিমমেটটা ড্রোন ফাটাচ্ছিল, এটা কি মানা যায় গাইস? তো আমাদের হ্যাকার টিমমেটটা এখন মার খাবে। তো গাইস আমাদের হ্যাকার টিমমেটটা পুটকি মার খাইছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।